জামিন পেল শিশুকাণ্ডের মূল অভিযুক্ত। প্রায় সাড়ে সাত বছর জেল হেফাজতে থাকার পরে অবশেষে জামিন পেল জলপাইগুড়ি শিশুকাণ্ডের মূল অভিযুক্ত চন্দনা চক্রবর্তী। সোমবার কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ির সার্কিট বেঞ্চের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার ডিভিশন বেঞ্চ তার জামিনের আবেদন মঞ্জুর করেছে বলে জানালেন অভিযুক্তের পক্ষের আইনজীবী সৌরভ গঙ্গোপাধ্যায়। জানা গিয়েছে, টাকার বিনিময়ে বেআইনিভাবে হোমের শিশুদের বিক্রি করার অভিযোগ উঠেছিল চন্দনা চক্রবর্তীর বিরুদ্ধে। জামিন অযোগ্য মোট তিনটি মামলা করা হয়েছিল চন্দনার বিরুদ্ধে। গত বছর জুন মাসে একটি মামলার জামিন হয়েছিল। সোমবার সার্কিট বেঞ্চ থেকে মূল মামলার জামিন হল। দু হাজার ষোলো সালের শেষের দিকের ঘটনা। জলপাইগুড়ি চাইল্ড ওয়েলফেয়ার কমিটির অভিযোগ ছিল, সতেরো জন শিশুকে অবৈধভাবে দত্তক দেওয়া হয়েছে সেন্ট্রাল অ্যাডাপশন রিসোর্স অথরিটির অনুমোদিত জলপাইগুড়ির নর্থ বেঙ্গল পিপলস ডেভেলপমেন্ট সেন্টারের অধীনে থাকা জলপাইগুড়ির স্পেশালাইজড অ্যাডাপশন এজেন্সির বিমলা শিশু গৃহ থেকে। সেই অভিযোগ পাওয়ার পরে দু হাজার সতেরো সালের জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে তদন্ত শুরু করে সিআইডি। ওই বছরই ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তার হয় জলপাইগুড়ির নর্থ বেঙ্গল পিপলস ডেভেলপমেন্ট সেন্টারের চেয়ারপারসন চন্দনা চক্রবর্তী এবং বিমলা শিশু গৃহের অ্যাডাপশন অফিসার সোনালী মণ্ডল। তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার সাথে সাথে সিআইডি গ্রেপ্তার করে জলপাইগুড়ি জেলা child protection officer Susmita Ghosh, Darjeeling জেলা child protection officer Mrinal Ghosh, Chandana চক্রবর্তীর ভাই মানস ভৌমিক সহ মোট সাত জনকে। তার সাথে চন্দনা চক্রবর্তীর বিমলা শিশু গৃহ থেকে প্রচুর কাগজপত্র বাজেয়াপ্ত করে সিআইডি। মানস ভৌমিক এবং দার্জিলিং চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্য দেবাশিস চন্দের বিরুদ্ধে তথ্য লোপাটের অভিযোগ মামলা দায়ের করে সিআইডি।
চন্দনা চক্রবর্তী দু হাজার সতেরো থেকে ভেতরে ছিলেন। তা সুপ্রিম কোর্ট একটা ডাইরেকশন দিয়েছিল, সেখানে বলেছিল ছ মাসের মধ্যে মামলাটা শেষ করতে হবে। তো বলেছিলেন হচ্ছে ফ্রম তিন এগারো দু হাজার তেইশ, ছ মাসের মধ্যে মামলা শেষ করতে হবে এবং কোনো রকম এক্সটেনশন দেওয়া যাবে না। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখলাম যে লোয়ার কোর্টে, ট্রায়াল কোর্টে মামলাটা চলতে থাকলো ছ মাস হয়ে যাওয়ার পরেও। তা আমরা যখন বেল ফাইল করলাম এখানে, তো কোর্ট জানতে চাইলেন যে স্ট্যাটাসটা কি আছে, সিআইডি স্ট্যাটাস জমা দিল। কোর্ট দেখলেন যে ছ মাসের মধ্যে সাক্ষী শেষ হয়নি, সুপ্রিম কোর্টের ডাইরেকশন থাকা সত্ত্বেও, এই জন্য চন্দনা চক্রবর্তী বেল দিয়ে দিলেন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।